আজ আসিয়ার মৃত্যুর খবরটি প্রকাশ হবার পর আপনাদের দলের মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম ফেসবুকে পোস্ট করেছেন স্ট্যাটাস দিয়েছেন স্ট্যাটাসটি এরকম আমাদের বোন আসিয়ার জানা যায় আমরা মাগুরে আসছি নোমানি মাঠে সন্ধ্যা সাতটায় জানা যায় অনুষ্ঠিত হবে পোস্টের নিচের একটি কমেন্ট পড়ে শোনাই আপনাকে সেখানে আশিকুর রহমান শোভন নামে একজন কমেন্ট করেছেন নিজের বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থী লাঞ্ছিত হলো একটা স্ট্যাটাসও দেয় নাই ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল করে নাই ওই শিক্ষার্থীর পক্ষে কোনো পোস্টও দেয়নি এত এত ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে ঢাবি ক্যাম্পাসেও প্রতিবাদ হলো সার্জিসের কোনো পোস্ট নেই বরং ফাইভ স্টার হোটেলে কোটি টাকা ব্যয় ইফতারের আয়োজন চলছিল আসিয়া মারা যাওয়ার পর এখন লাশ নিয়ে রাজনীতি করবে নারী নির্যাতন নিয়ে সার্জিস আলমের পোস্ট প্রতিবাদ অদৃশ্য ছিল এটা সত্য শেষের লাইনটাও কি সত্য শেষের কোন লাইনটা আশিয়া মারা যাওয়ার পর এখন লাশ নিয়ে রাজনীতি করছে আমি আসলে আমরা যে মুহূর্তে আসলে এখন এসে উপনীত হয়েছে বাংলাদেশ আসলে এই মুহূর্তে বা এই দৃশ্য কখনোই দেখার জন্য প্রস্তুত ছিল না এটি আমাদের মানে সকলের জন্যই অনেক কষ্টের সকলের জন্যই অনেক বেদনার এবং যে নতুন বাংলাদেশের স্বপ্নে আমরা আসলে এত দূর পর্যন্ত এসেছি যেই স্বৈরাচারীকে আমরা বিদায় করেছি তারপর এই দৃশ্য আমাদেরকে দেখতে হবে এবং সেটি আমাদের দেশের জনগণের দ্বারা এই কার্যক্রমটি সম্পন্ন হবে এরকম বাংলাদেশ তো সত্যিকার অর্থে আমরা কেউ চাই না আপনি যে জায়গাটাতে প্রশ্ন করেছেন যে সার্জিস আসলে ধরনের দিয়েছে দেখুন কমেন্টকে কেন্দ্র করে আপনি যে প্রশ্নটি আসলে করেছেন যে লাশ নিয়েও নিয়েও কি এখন মানে হবে আমি আমি নিঃসন্দেহ সেটিকে অর্ডার করেই বলছি এটি আমার কাছে যে কমেন্টটি এসেছে এটি আমার কাছে কমপ্লিটলি এক পেশে কমেন্ট মনে হয়েছে কেন এক পেশে কমেন্ট মনে হয়েছে দেখুন লাশ নিয়ে রাজনীতির ইতিহাস সার্জিসদের তো নেই বলো বরং লাশকে লাশকে ধারণ করা লাশের যে স্পিরিট ওই স্পিরিটকে ধারণ করে স্বৈরাচারীকে বিদায় করার ইতিহাস সার্জিসদের কাজেই মানে লাশ নিয়ে সার্জিসরা রাজনীতি করবে বা হাসনাতরা রাজনীতি করবে এটি যদি কেউ বলে মানে এটি তো বলার জন্য তার একটি গ্রাউন্ড লাগবে আপনি দেখুন একেবারেই অযাচিত তারা যেই যেই মানে যেই যেখান থেকে তিনি শুরু করেছেন যে তার বিশ্ববিদ্যালয়ে মেয়েদের আপনার তার তাদের উপর আক্রমণ হয়েছে সেখানে নাকি প্রতিবাদ জানানো হয়নি প্রত্যেকটি ঘটনায় বাংলাদেশে আমি খুবই স্পষ্টভাবে বলছি বাংলাদেশ বাংলাদেশে আমাদের রাজনৈতিক যে ইনিশিয়েটিভটি ছিল জাতীয় নাগরিক কমিটি এবং তারপর সেখান থেকে যে দলটি এসেছে জাতীয় নাগরিক পার্টি বৈশ্বদী ছাত্র আন্দোলন বলি এবং আমি আমি এখানে শুধুমাত্র আমাদেরকে আলাদা করতে চাই না বরং আমি বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির কথা আমি শক্তিকেও আমি এখানে একত্রিত করতে চাই প্রত্যেকটি রাজনৈতিক দলকে আমরা এই প্রশ্নে অ্যাটলিস্ট নারীদের সম্মানের প্রশ্নে নারীদেরকে এগিয়ে নেওয়ার প্রশ্নে আমরা সংকীর্ণতা সংকীর্ণ মনা দেখিনি অন্য অনেক এবং নাই না সার্জি সালোমের আমরা দুই মিনিট পর পর স্ট্যাটাস দেখেছি কিন্তু আসিয়া মারা যাওয়ার পর তার প্রথম স্ট্যাটাস এবং তার নিচে আমি গুলো পড়ছিলাম যে রিয়াকশন কি হয় এর আগেও আমি মন্তব্য দেখেছি যে এত কিছুতে তিনি দুই মিনিট পর পর স্ট্যাটাস দেন কিন্তু এই ইস্যুতে তার বিশ্ববিদ্যালয়ে নারী রানা গৃহীত হয়েছে সেই বিষয়ে তাদের কোনো অবস্থান নেই কিন্তু আজকে আসিয়া মারা যাওয়ার পর স্ট্যাটাস ছিলেন এবং তখন তাদেরকে আমি দেখলাম যে মরদেহ দেখতে গিয়ে দেখুন দেখুন আমরা আমরা মানে আমরা যে লেন্স থেকে এটি দেখছি মানে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এই লেন্সটি ইটসেলফ সংকীর্ণ একটি লেন্স মানে সার্জিস এই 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 সংক্রান্ত বিষয়ে স্ট্যাটাস দেয়নি বলে আসলে এটাতে কি প্রমাণ হচ্ছে মানে এটাতে কি প্রমাণ হচ্ছে যে সার্জিস এই ঘটনাটাকে আসলে অ্যাড্রেস করছে না ব্যাপারটা কিন্তু এটি প্রমাণিত হচ্ছে না বরং সার্জিস যেই পার্টিকে ওন করে আপনি আপনি সেটিও তো সার্জিসের বয়ান সেটিও তো সার্জিসের কথা এবং সার্জিস প্রত্যেকটি বিষয়েই ইভেনচুয়ালি মানে বাংলাদেশের যতগুলো ঘটনা ঘটেছে আমি ওকে কখনো দেখিনি মানে আমি শুধুমাত্র ডিফেন্ড করার জন্য ডিফেন্ড করছি না এখানে আপনারা যেমন আপনি নিজেই বলছেন যে প্রত্যেকটি বিষয়ে সে অ্যাড্রেস করার চেষ্টা করে কাজেই আসিয়ার বিষয়টি অ্যাড্রেস করেনি বলে এটা মানে ভিন্ন কোনো মানে মিনিং যে ডেভেলপ করছে বা ব্যাপারটা যে এমন হচ্ছে যে তিনি এটিকে সমর্থন করছেন অথবা তিনি এটিকে এড়িয়ে গিয়েছেন ব্যাপারটি কিন্তু এরকম নয় বরং স্পর্শকাতর একটি বিষয় ছিল আমরা সবাই কিন্তু প্রথম দিন থেকে যখন এই ঘটনাটি ঘটেছে আমার মনে হয় না যে একজন মানুষ যার ন্যূনতম বিভাগ বোধ আছে তিনি কোনোভাবে এই বিষয়কে আসলে উপেক্ষা করতে পারেন এই বিষয়কে আসলে কখনো কোনোভাবে এড়িয়ে যেতে পারেন বরং এই এড়িয়ে যাওয়াটা আপনার কাছে কেন যেন সাসপিশিয়াস মনে আমার কাছে এরকমটি মনে হচ্ছে আর যিনি কমেন্ট করেছেন আমি তার সম্মানার্থে আরেকটি ব্যাপার বলতে চাই দেখুন এই যে এই যে যে প্র্যাকটিস পলিটিক্সের যে কিছু হলেই আমাদের যে ট্রেডিশনাল ধাঁচে আমরা ফেলে দিয়ে সবাইকে বাঁচ বিচার করার চেষ্টা করি আমাদেরকে বোধ হয় জনগণ হিসাবেও আমাদেরকে আমি কিন্তু তার কমেন্টকে মানে অ্যাপ্রিসিয়েট করেই বলছি আমি বলছি না যে তিনি কমেন্ট করতে পারবেন না তার যথেষ্ট মানে রাইট আছে এই কমেন্ট করার তবে আমরা এই ট্র্যাডিশনাল पॉलिटিক্সের ফরম্যাট থেকে আমাদের বেরিয়ে আসার সময় হয়েছে এই যে লাশ নিয়ে রাজনীতি যে শব্দগুলো আমরা আসলে এত বছর যাবত আমরা চয়ন করতে দেখেছি বিভিন্ন রাজনৈতিক মানে আপনার মানে যদি বলি উদ্দেশ্য হাসিলের জন্য সেখান থেকেও আমাদের বেরিয়ে আসা দরকার যেখানে আমরা সার্জিসদেরকে দেখেছি সকল কিছুতেই বাংলাদেশে আপনার 5 আগস্টের পরেও ইভেনচুয়ালি সবকিছুতে তারা চেষ্টা করেন বলেই হয়তো কোথাও অ্যাড্রেস না করলে সেটা সন্দেহের জন্ম দেয়